এরকম একটা সুন্দর হেলদি স্বাস্থ্যবান যদি রেসিপি পেতে চাও না, প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো না স্কিপ করে। দেখো এখানে আমি 4টে কোলা নিয়েছি, 4টে কোলাকে নিয়ে আমি টুকরো টুকরো করে কেটে নিব। এখানে তোমরা যে কোনো কোলা নিতে পারো, সিঙ্গারপুরি কোলা হলেও হবে, বর্তমান কোলা, কাঁঠালি কোলা, যেটা তোমাদের হাতের সামনে থাকবে সেই কোলাই তোমরা নিয়ে নিও, ঠিক আছে? যে এমনি কোলার যে একটা মানে বাছতে হবে সেই সব কিছু ব্যাপার নেই, ঠিক আছে? এখানে যা গোটাও নিয়ে নিতে পারো। আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি, কেননা মিক্সার গ্রাইন্ডারটা ঘোরাতে সুবিধা হবে। আর এটা হেলদি কেন স্বাস্থ্যবান বলছি, এটা কোনো রিফাইন জাতীয় জিনিস ইউজ হচ্ছে না, তার লেগে এটা হেলদি এবং স্বাস্থ্যবান। যেহেতু এখানে সুজি এবং আটাতে তৈরি হবে, ঠিক আছে? এখানে দেখুন হাফ বাটি আমি সুজি নিয়ে নিয়েছি আর হাফ বাটি আমি আটা নেবো, ঠিক আছে? আর তোমরা যদি চাও এটা ময়দা দিয়েও করতে পারো, কিন্তু আমি হেলদি রাখার লেগে আমি এটা আটা দিচ্ছি। রিফাইন জাতীয়টা খাওয়াটা যতটা কম হবে ততটাই ভালো, আমি অতটা পছন্দ করি না রিফাইন জাতীয় খাবারটা খেতে, ঠিক আছে? এখানে দুধ দিচ্ছি, তোমরা চাইলে জল ইউজ করতেই পারো, ঠিক আছে? আর দুধ দিলে কী হয় না, টেস্টি হয় একটু। তো এইখানে আমি গুড় ইউজ করব, তোমরা চাইলে চিনি ইউজ করতে পারো, কেননা আমি রিফাইনটা যতটা পারা যায় অ্যাভয়েড করে চলি। আমি প্রথম থেকেই লাস্ট পর্যন্ত বলছি, রিফাইন জাতীয় খাওয়া মানে আমাদের শরীর কিন্তু অসুস্থ হয়ে যাওয়ার দিকে, মানে মোটা হয়ে যাওয়ার দিকে, এইসব দিকে যাবে, তখনই আমাদের শরীর হয়তো একদিনে হয়তো কিছু সমস্যা হবে না, কিন্তু বারবার করতে গেলে সমস্যা হবে। তো এইখানে দেখো একটা লিকুইড পেস্ট তৈরি করে নিয়েছি, লিকুইড পেস্টটা তৈরি হয়ে গেছে। এটা আমি মিক্সার গ্রাইন্ডারটা দুধ দিয়ে ধুয়ে দিচ্ছি, তোমরা চাইলে জল দিয়ে ধুয়ে দিতে পারো। দেখছো থিকনেসটা দেখিয়ে দিচ্ছি তোমাদের কাছে কীরকম লিকুইড পেস্ট থাকবে, ঠিক আছে? তো দেখো হাতে করে আমি ইয়ে করে নিচ্ছি, পেস্ট করে নিচ্ছিলাম, কেননা যে গুড়গুলো একটু সামান্য ডেলা ডেলা হয়ে গিয়েছিলো, গুলছিল না, তার জন্য হাতে করে পেস্ট করে নিচ্ছিলাম। বা কোলাও যদি একটু মানে মানে গোল গোল থাকে বা হচ্ছে গোলাটা হয়তো খুব একটা লিকুইড পেস্ট হলো না, তখন তোমরা হাতে করে এটা করে নিতে পারো বা চামচে করেও করতে পারো, কোনো অসুবিধা নেই। এইখানে আমি বেকিং সোডাটা দিচ্ছি, তোমরা চাইলে বেকিং পাউডারও ইউজ করতে পারো, আর না চাইলেও কোনো অসুবিধা নেই। আমি কিন্তু দু টাইপের করে করেছিলাম, একটা বেকিং সোডা দিয়ে তোমাদেরটা এটা দেখালাম, আর বিনা সোডা বা বিনা বেকিং পাউডার না দিয়ে করেছিলাম, সেটাও কিন্তু খেতে কিন্তু টেস্টি হয়েছিল। কোনো খাবারের দিকে যে কোনো কিছু যে মানে টেস্টি না হয় সেটা কিন্তু নয়, এটা কিন্তু বিনা সোডা বিনা বেকিং পাউডার দিয়েও তোমরা করতে পারো। দেখো থিকনেসটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, গলছে দেখো, দেখতেই পাচ্ছ। আর সুজি দেওয়ার কারণে হচ্ছে মানে খুব ভালো খেতেও হয়। আর এখানে আমি কিছু কোলা আমি কেটে নিয়েছিলাম সার্কেল করে, তোমরা চাইলেও কোলা কেটে নিতে পারো। আর এখানে আমি কিছু বাদাম আমি শুকনো কড়াই আমি ভেজে নিয়েছিলাম এবং সেগুলো খোলা ছাড়িয়ে রাখছিলাম। আর এখানে আমি ঘি ইউজ করেছি, তোমরা চাইলে সাদা তেল ইউজ করতেই পারো। ঘিটা ইউজ করেছি কেননা ঘিটা খেতেও খুব ভালো লাগে এবং এর গন্ধটা না খুব আমার ফেভারিট লাগে, জানেন তো। এই ঘিয়ের জিনিস দিলে আমার খুব ভালো লাগে। তো অল্প পরিমাণ থাকবে, কিন্তু ঘি দিলে হেলদিও হয়ে যায়, মানে খাবারটা হেলদিই থাকে, ঠিক আছে। তো এরকম করে আমি এক মানে হাতা করে দিচ্ছিলাম। আমি একটা তাওয়া নিয়েছি, তাওয়ার মধ্যে তিনটে আমি দিয়ে দিচ্ছিলাম, তার সঙ্গে হচ্ছে মানে এক হাতা দিয়ে দিয়েছিলাম, এক হাতা করে তিনটে আমি এমনি গোল একটা চাপাটির মতন দিয়ে দিয়েছিলাম, ঠিক আছে। যেমন প্যানকেকগুলো করা হয় সেই রকম টাইপের করে নিতে পারেন, আর চাইলে বড়ও করতে পারেন, কিন্তু আমি ছোটো ছোটো প্যানকেক করেছিলাম। আর এটা স্কুলের টিফিনে বাচ্চাদেরকে দিলে না বাচ্চারা টিফিনটা ফিনিশ করে আসবে। আর যেহেতু আমি সব কিছুই মানে সবাই মিলেই খাই আমরা, মানে হাজব্যান্ডের টিফিনেও এটা দিয়েছিলাম, বাচ্চাদের টিফিনেও এটা দিয়েছিলাম, আমিও টিফিন আজকে এটাই রেখেছিলাম। তো তোমাদের সঙ্গে জাস্ট শেয়ার করলাম। তো দেখো এখানে আমি বাদাম দিয়ে দিচ্ছি। বাদাম একটা হেলদি ফুড হয়, আমাদের হচ্ছে ওমেগা-3 সোর্স কিন্তু দেয় বাদাম। আর কলা হচ্ছে আমাদের কিন্তু খুব হেলদি ফুড, কলা খেলে আমাদের পটি ক্লিয়ার হয়ে যায়। তো কলা খাওয়া স্বাস্থ্যের পক্ষে ভালো, ঠিক আছে। এমনি করে সাজিয়ে নিচ্ছি আমি, তিনটেই আমি করে নিচ্ছি, তোমাদের কাছে দেখিয়ে দিচ্ছি। আমি এখানে তিনটে দেখাচ্ছি, আমি কিন্তু এগুলো অনেকগুলোই করেছিলাম, কেননা ভিডিওটা লং হয়ে যায় বলে আমি জাস্ট তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কীরকম করে তোমরা করতে পারো। তোমরা এখানে বাদাম না দিয়ে অন্য কিছুও দিতে পারো, কাজু কিশমিশ যা খুশি তোমাদের ড্রাই ফ্রুট থাকবে সেই ড্রাই ফ্রুটও দিতে পারো, বা এমনি নর্মাল ফ্রুটও দিতে পারো, আপেল দিতে পারো কলার বদলে। আমি সব ফ্রুট দিয়েই করেছিলাম, কিন্তু তোমাদের কাছে এই ভিডিওটা জাস্ট শেয়ার করলাম, আস্তে আস্তে সবগুলোই শেয়ার করবো তোমাদের সঙ্গে। তো তোমাদের যদি আরও কিছু রেসিপি দেওয়া থাকে তাহলে অবশ্যই তোমরা অবশ্যই কমেন্টের মধ্যে জানাবে, হ্যাঁ কি কোন রেসিপিটা তোমাদের কাছে ভালো লেগেছে, তাহলে সেই রেসিপি সেই টাইপের রেসিপি তোমাদের কাছে বেশি করে আমি দিতে পারবো, ঠিক আছে। তো দেখো আমি উল্টে নিয়েছি, দেখেছো কালারটা খুব সুন্দর হয়ে এসেছে। উল্টো পিঠটাও আমি করে নিচ্ছি, হয়তো অনেকের ভয় থাকবে হয়তো উল্টে দিলাম কোলাটা হয়তো নিচে লেগে যাবে, কিন্তু ভয় পাওয়ার কিছুই নয়। দেখো নিচের দিকটা করে নিলে একটু দেখতেও খুব সুন্দর আসে, কালারটাও খুব সুন্দর আসে। আর উপর থেকে আমি যখন মানে নামাইছিলাম, একটা পাত্রের মধ্যে নামিয়ে নিয়েছিলাম, উপরে কিন্তু আমি ঘি ব্রাশ করেছিলাম, উপর থেকে আমি ঘি ব্রাশ করে নিয়েছিলাম। তোমাদেরকে ঘি ব্রাশের ইয়েটাও দেখাচ্ছি। দেখো ঘিটা ব্রাশ করলে খুবই ভালো লাগে খেতে, আর না ব্রাশ করলেও কোনো অসুবিধা নেই, একবার তো আমরা ঘি দিয়েছি। আর এটা ঠান্ডা হয়ে গেলে যে অনেকেই ভাবে হয়তো খেতে খারাপ লাগে, কিন্তু খেতে খারাপ লাগে না, গরম গরম খেতেও ভালো লাগে এবং ঠান্ডা হয়ে গেলেও কিন্তু খেতে ভালোই লাগে, যে খুব একটা খারাপ লাগে সেটা কিন্তু নয়। আর জিনিসগুলো দেখতে এত সুন্দর হয়েছিল না, এমনিই মানে নিজেদের মানে প্রেমে পড়ে যাবেন এটাতে। দেখো ঘি ব্রাশ করে নিচ্ছি, এক সাইডটা দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি। দেখো গরম গরমই দেবেন তাহলে ভালো লাগবে। টিফিন প্যাক করার আগে ঘিটা উপর থেকে দিয়ে দেবেন। তো এইখানে আমি ভিডিওটা তোমাদের কাছে দেখিয়ে দিচ্ছি। দেখো ভেঙে দেখিয়ে দিলাম। আর মানে বাদামগুলো যখন পড়বে না মুখে, সত্যিই খুব মানে দারুণ খেতে লাগে। তো এখানে ভিডিওটা শেষ করব, পরবর্তী ভিডিও নিয়ে আসবো খুব শীঘ্রই। আর তোমাদের কাছে আরেকটা সুসংবাদ দিয়ে দিই, আমরা খুব শীঘ্রই মানালি যাচ্ছি। তোমাদের কাছে কিছু কিছু মানালির ফটো তোমাদের কাছে দেখাবো।
তো চলো এইখানেই বাই বাই। আর মানালিতে যাওয়ার সময় এই টিফিনটা আমি প্যাক করব। তো এই টিফিনটা কী কী টিফিন প্যাক করছি না করছি সব কিছুই তোমাদের কাছে ভিডিওর মাধ্যমে দেখাবো আমি, ঠিক আছে? ওকে, বাই বাই, এখানেই ভিডিওটা শেষ করছি।